হ্যালো বন্ধুরা, দেখো আজকে চিংড়ি মাছ নিয়ে এসছে গঙ্গার থেকে ধরে, একদম জ্যান্ত চিংড়ি, গলদা চিংড়ি। এগুলো ছোট আছে, বড় আছে। এই যে এখন পাল্লায় উঠে দাম হচ্ছে। আর তার পাশে দেখাবো কিছু আছে বাম মাছ, পাবদা আছে, বেলে আছে, ট্যাংরা আছে। এগুলো হচ্ছে গঙ্গার মাছ। আর তার সঙ্গে কিছু রুই কাতলাও আছে। এগুলো আড়তে বিক্রি করা হয়। দেখুন ছোট ছোট চিতল আছে। ভিডিও ছেড়ে যাবেন না, এরপরে আরও ভালো ভালো মাছ আছে, বড় বড় বোয়াল আছে। মাছগুলি খুবই কম দামে বিক্রি হচ্ছে। এখন জলটা একটু বেশি আছে, ওই জন্যে মাছটা একটু বেশি বলেই দামটা একটু কম আছে। তো ভিডিওটি ভালো লাগলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটাকে লাইক দিয়ে রাখবেন। পাল্লায় উঠে গেছে বোয়াল মাছ। আর তার পাশে দেখাবো আপনাদেরকে চিতল মাছ আছে, বাম মাছ আছে, ফলই আছে, তার সঙ্গে আছে ট্যাংরা। মাছগুলি পুরো জ্যান্ত মাছ। আর তার পাশে দেখাবো কিছু আছে রুই মাছ, যেগুলি গঙ্গা কাটা ঘিরে ধরা পড়েছে। আর তার সঙ্গে আছে গলদা চিংড়ি। এই যে বড় বড় গলদা চিংড়ি, প্রায় তিনশো সাড়ে তিনশো গ্রাম এক একটা ওজন হবে মাছগুলি। তো মাছগুলি কেমন লাগছে ভিডিওটাকেও স্কিপ করে যাবেন না, তাহলে দেখতে পাবেন না। আর তার সঙ্গে আছে কালবাউস মাছ, আর পাশে আছে বড় বড় রুই। এই যে এগুলো হচ্ছে সুন্দরী রুই। আর বোয়ালের সাইজ দেখুন, বিশাল বড় বড় বোয়াল মাছ। এগুলো নতুন জলের মাছ, এবছরই হয়েছে। ষাঁড় গঙ্গার মাছ, যেহেতু গঙ্গায় স্রোত থাকে সেই জন্য মাছগুলি খুবই তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর পাল্লায় উঠে বিক্রি হচ্ছে, দেখুন ভিড় লেগে গেছে বোয়াল মাছ নেওয়ার জন্যে। আমিও ভেবেছিলাম নেব, কিন্তু আমি তো নিতে পারলাম না, কেননা আমি তো মাছ কেটে কেটে বিক্রি করি না, ওজন দিয়ে ছেড়ে দিই। তো সেই কারণে আমি বড় বড় মাছ নিতে পারি না। আজকে তো এই ছিল আজকে বড় বড় মাছ। দেখা হবে আবার কালকের লাইভে সকালবেলায়। তো চলো বন্ধুরা, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজিয়ে রাখবেন, যাতে প্রথম ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আজকে প্রচুর মাছ ধরা পড়েছে। শুভ সকাল।